লাইন আমি একলা করতাম পারতাম না, তুমি ওই মোল্লা বেটার বাড়িতে যাওয়া লাগবে। আর এখন যেতাম কি, চলো চলো।
চলো। আর কত খান রইবা, ইয়াতে আতে ফাত বিষ করে।
না না, ও তো আই গেছে, ও দাঁড়ো আই গেছে। ও দেখ এটা কত গাড়ি, এটা খালি বাবার কাছে যায়। তুমি গেলে দেখবা আর বাবার কাছে কিলা মানুষ যায় না। বাবা
ভাই আইছি তো বাবার কাছে, সবটা কুলিয়া খাও না তুমি, তাই বুঝাইবা।
বাবা
বাবার দরবারও আইছো, কিচ্ছু খাওয়া লাগতো না, সবটা বোতলে বাসি গেছে। হ্যাঁ আমি দেখতে পাই। আর তোমার জামাইয়ে তোমারে ফিটে বিয়ার এখন করতো স্যার, বাবাই সব জানে।
বাবা বাবা
তোমার জামাইয়ে তোমারে ফিটে।
উবা উবা বউ বউ বাবি বাবি বউ টেনশন করিয়ে না, বাবার কাছে লইয়া আই, সব সমাধান হইব।
বাবা আমি তো তোমার কিছু কইলাম না, তুমি তো জানলাই কেলা, তুমি আমার একটা কিছু লাইন করে দেও।
ভাবি তুমি তো নয়া আইছো, তুমি তো কিচ্ছু জানো না। বাবার কাছে আইলে কিচ্ছু হওয়ার লাগে না, বুঝছো নি? তাই সব জানো। ও যে বোতল দেখাইনি তাই এগুলো শোয়া না, এগুলো শোয়া না।
হুম
তুমি তাই চুপ হইয়া বই থাকো, কিচ্ছু মাতিও না, বাবাই সমাধান করে দিবা, বুঝছো নি? বাবা সব জানোই।
হুম বাচ্চা বাবার নো বাঁ সাইড নিহবত করি আসো, তোরা ডাইন সাইডও লাগাইয়া। তুমি জায়গা মতো পাইছো, বাবাই সব সমস্যার সমাধান করতে পারে। তুমি নয়া নাই, তোমার লাখান হাজার হাজার মানুষ ডেলি দিন আইতরা। তুমি যদি বাবার কথা মতো চলতে পারো, বাবাই তোমার সমস্যার সমাধান করে দিতে পারবো। তুমি বাবার কথা মতো চলতে লাগবো। শর্ত হইল গিয়া ওখান মানিয়ে রাখতে পারে বাইনি।
পারবা বাবা পারবা।
ওই পারম আমরা।
যদি পারো তে বাবাই কাম সাকসেস করে দিব তোমার দানর। তোমার দানর যে সমস্যা, এটা তো কিচ্ছু নাই, মামুলি সমস্যা। বহুত বড় বড় সমস্যা লইয়া মানুষ আয় না আমার কাছে। বাবা এই সাইড নিয়ে দিছে, তোরা সাইড হও। এখন মাতই গিয়া দুই মিনিট চুপ থাকো তুমি তাই, আমি দেখি। আর এখন আমি তো দেখতে পারি আর ইনো তোমার জামাইয়ের দাঁড়িয়ে ততক্ষণ লম্বা। আমি একটা তাবিজ দিমু, ও তাবিজ তোমার জামাইয়ের দুই গেছা দাড়ি কাটিয়া চাকু দিয়ে কাটা লাগবো, কিন্তু দাঁড় চাকু নয়া চাকু হইতে লাগবো। দুই গেছা দাড়ি কাটিয়া তাবিজগুলোকে মিলাইয়া খবজের ভিতরে হারাইয়া তোমার জামাই যেখানে ঘুমাইন ও বালিশর দ্বারো থলে থইবাই, কিন্তু উত্তরের সাইডে দিয়া যে সময় থইবাই খর দিয়ে ফিরিয়া চাইবাই না, বুঝছো? যদি ইলা করতে পারো ঠিক রাত বারোটার সময় থইতে লাগবো। যদি পারো তো তোমার সমাধান হয়ে যাব।
বাবা চাকু দি যে খাটিতা দাঁড়ে কিলা খাটিবা?
চাকু দিয়ে একটা না কাটতে লাগবো উত্তরে থাকি দক্ষিণে।
তোমার তোমার সমস্যার সমাধান হইব গিয়া। দমক বাবা তাবি জানের বাবার তাবি যায়। ওই বাবার তাবিজ আই গেছে। এখন অগু হাড়িরাগো বান্ধ আর জেলা জেলা কইছি ঠিক নিয়ম পালন করিও, নইলে খুব অমঙ্গল হইব তোমার। তোমার জামাই আরো বেশি জুলুম করবো তোমার উপরে। তুমি ওখানে শিকাইয়া দিও, যেটা যেটা কইছি বালা করে শিকাইয়া দিও। যদি উল্টা সিধা করেন কিছু তো অমঙ্গল হইব, বাদে বাবার দোষিও না, বুঝছো?
বাবা তুমি জেলা কইছো আমি সব মানছি, তাবিজে তো হাম আইব না।
এটা কিতা মাত মাতিলা ভাবি? বেটার কাছে হাজার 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 মানুষ আইতরা, তুমি নতুন নাই দেখরাইনি বাবা কিলা ফু দিছুন বোতলের ভিতরে চাইয়া কইতে পারছুন বাবাই।
তার কিন্তু তো আমার বিশ্বাস আইছে,
তেও আর আল্লাহর গুলে খাম হইবে, এটা টেনশন করিও না। দেখবাই তোমার জামাইয়ে কিলা তোমার মায়া করইন, বাবার তাবিজ নিয়ে আজ ব্যবহার করিও তুমি সুন্দর করি, দেখবাই তোমার জামাইয়ে কিলা মায়া করো।
আমি তো একটাও চাইও।
হক মৌলা, পেমেন্ট মৌলা,
বাবা আমি বাবিরে বিদায় দিয়া আমি ঘুরিয়া আইয়ার
তথাস্তু।
আই কি বাবা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম বাবা যাই।
আলাইকুম আলাইকুম, সুখী থাকো।
বলো ভাবি। ভাবি তুমি বাড়ি যাও, দেখছো নি বাবা? আর বাবার এই পয়সা দেই না, খাম আইতো না।
হুম
আর জেলা জেলা কইছেন বাবাই ওলা সুন্দর করে ব্যবহার করিও, বুঝছেন, উল্টা পাল্টা করিও না। আর দাড়ি খাটিতে সময় জেলা তোমার জামাই বুঝ পায় না, ওলা বাটে দাড়ি খাটিও,
না না বুঝতাম না, আমি হলে হলে খাটমুরাই।
ও জেলা ওলা সুন্দর করে খাটিও। আর আমি বাবার পয়সা না দিলে খাম আইতো না।
ভাই তোমার টাকা দশ হাজার দিছিলাম, ওগুন তুমি বাবারে দিও, ইশারা হয় না তাইলে আমার হই আরো দিমু।
দশ হাজার দি বাবাই মানবা করে বুঝবাই না, এর বাদেও আমি অগুন্যা দিমু, এর বাদে সে মানুন না তেমনি তোমার আমি কইমু আইজা।
আচ্ছা মানে না তো আমারে হই আমি দিমু।
আচ্ছা ঠিক আছে, তে যাও এখন ভাবি, আমি তে যাই আর পয়সা
আচ্ছা ঠিক আছে যাও। হুম।
ওই তো ফালিয়ানি তো দেখ, ও গেছে কিনা গীতা ঠান্ডার মাঝে ফালিয়া ইয়ে রে মাই আমার রাস্তা খমর খমর মারি লিছে। তা বাবা আগলে খরণ কিনা রে গেছে কিনি দেখ, ওগু সারা পয়সা লই দিল মনে কর শেষ।
আইবো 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 গেছে না, আইবো আইবো ও দিকে আইবো, ও দিকে ও দিকে মাঠে আইবো আইবো।
ইয়াল্লা রে মাই, ও মাই, আয় রে বাবু তোর খাম তো করাই দিলা।
যাও বেটা, আমি তোর তো কাম লই দিলে আয়,
আইছো নি? দেও পয়সা দেও।
পয়সা তো দিয়ার। আর বাবু থল কিলা কাম কাম লই যায়, আমি তো ভাবছি না ইলা বোতল দিয়ে কাম লইতে পারবা।
ইটা তোমার কইছি না নি ভাই, এটা অ্যাক্টিং কর মামলা ইটা ভাই এক নাম্বার।
এখন মাত হইল গিয়া পঁচিশশো টাকা।
কিলা অ্যাক্টিং করছি ভাই, অ্যাক্টিং কি লইছে?
বাম্পার এটিং আমার খুব পছন্দ হয়েছে আর এটিং দিকে আমি তো কইছি মনে পারতাম না, কিন্তু তোমার এটিং দেখিয়া কইছি শিকার লাগবো।
ও ঠিক আছে, ইটা কইছি না নি ভাইয়ে, ভাইয়ে কইছে না তোমারে
আচ্ছা মাত হইল গিয়া এখন টাকা দিছে পঁচিশশো, তে তোমরা দুইজনে এক হাজার এক হাজার নেও গিয়া, আর বাইরে তো পাঁচশো না নিলেও হইতো না।
ইটা কিতা মতো তুমি কইলা টাকা দিবা পাঁচ হাজার, আর এখন কো পঁচিশশো টাকা ইলা কিলা কিতে হইব?
হইছে দুই হাজার বালা, এই ছয় মাস থেকে ঘুরি ঘুরি খাইয়া টাকা দেখে না, দুই হাজার বালা এই পাঁচশো নিচে কিনে।
ও শেষ নি বেটাই, আবো তো বর্তমানে শুরু হইল।
হইব
বাইর লোকে থাকো, আরো নতুন ভাবে আরো রুজি করতে পারবা, টেনশন করিও না।
হইব, ঠিক আছে, যেন যেটা লাগে বাইরে পাইবা হইব, আসি হইব, আও গিয়া হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই আর গেছি। হ্যাঁ
তার আমরা দানা ঠাইলাই কিতা কো উঠো আটা।
ঠিক আছে, ওটা উঠো উঠো।
তা বাবা হলে কাম করুন কি লাড়ি উড়ি নি হবো।
দুই হাজার পাইছি ওগুলো বাড়া রে ভাই।
আল্লাহ আল্লাহ, এমন জালিম বউ এগো পিটিয়া পিটিয়া ঠিক করা যাইতো না। কি যে বউ।
দাদা নি
ওই রে কিতা
দাদা আমি আর এখন খবর লইয়া আইছি বুঝছেন, বুড়া বয়স বিয়া করিয়া দাদা বিপদই হয়ে গেছে।
কিতা হো, ওই রে ওই রে।
খান দিও না দাদা, আমারও সেইয়া তোমার বা দুঃখ লাগে বুঝছেন।
আচ্ছা কিতা কইতে কইলা?
ওই তো তারা মিলি গেছে, এখন যে প্ল্যান খতরা তারা দাদা তুমি দুনিয়াতেই শেষ শেষ হয়।
হ্যাঁ আল্লাহ দুয়াই দি আমার রে বেটা এক বেটিয়ে মাটির চল করলি।
ওই তো দাদা আমারও দুঃখ লাগে। এখন তোমার বেটি আর তোমার বন্ধু পরামর্শ করছো যে তোমার বন্ধু কইয়া দিছে যে এখন হে যদি সে আর নিতে হয় তো তোমারে দুনিয়ার থেকে বিদায় করা লাগে। এখন কইয়া দিছে কলে কলে ওখান খানে খানে তোমারে আজ রাত কাটি লিত চাকু দিয়া।
আল্লাহ দুয়াই দি শুকুর আলী শুকুর আলী মরতো না, শুকুর আলী মরতো না, শুকুর আলী রাইত আটটা রাইত বইয়া হুয়াইব আর নাই শুকুর আলী ঘুমাইতো না।
ও আমার এরে ভিতরে হইর কোসালের তোমারে কইতাম করি কাম ওটার লাগে আমি তুকানিত বার হইছি তোমারে। ও তুমি বলা করি ঘুমাইও, বুঝে বুঝে ঘুমাইও বুঝছো নি, রাত দিটা কোন সময় কোনখান করবো কইতে পারতাম বুঝছো নি।
ওই রে ভাই, ওই রে ভাই, ও তুই আমার আমার ভাই টাকায় তুই আমারে করে সেদিন তোর কথা আমি বিশ্বাস করছি না, কিন্তু আমি এখন আমি বুঝবাই আর রে ভাই, এখন আমি বুঝবাই আর কি যে।
বিশ্বাস করতে না কিলা, এটা তোমার বন্ধু তোমার চড়ি লাইছে, আর বন্ধু আপন হইয়া হে তোমার বেটির লাগি টিস পিটিস করিয়া আজ তোমার গলা ছুরি দেওয়া আর বুঝবার আইনি।
ওই রে ভাই শুকুর আলী,
ও আর খান দিও না, বুঝে বুঝে যাও আর দেখবা তুমি বুঝে বুঝে রইও, তোমার বেটিগুলো আলোকে করবা না।
ওই রে ওই রে ভাই, ওই রে ভাই, যা রে ভাই, যা যা।
তার আমি যাই আর কি দাদা যাও।
শুকুর আলী আজ আর ঘুমাইতো না, শুকুর আলীর ঘুম হারাম করে লাইছে, করে লাইছে। আল্লাহ
চিন ভাই বেরে শুকুর আলী জুয়ান বেটি বিয়া করছত, আমারে দেখাইছত না, আমারে দেখিয়া তোমার বেটি রাস্তার থেকে হরে রাখছত। এখন এক কাটি আগুন ধরাইছি, দাও দাও জ্বলাই আস্তা গোড় জ্বলবো, চিন পাইবে। হ্যাঁ মই সমিতির লাগি করা বুঝবে।
আল্লাহ ও আল্লাহ আল্লাহ, শুকুর আলী আজ ঘুমাইছে রে বা আল্লাহ, জানিও শুকুর আলী ঘুমার। আল্লাহ শুকুর আলীর চৌকো ঘুমটা দিও না তুমি আজকে রাত। আজকের রাতটা শুকুর আলী হালে খাটাইলাও, তার বাদে মজা বুঝাইব বাদর দিন সকালে শুকুর আলী। আল্লাহ ইয়া আল্লাহ, কারেন্ট খানো গেল দিন। আজ আজ শুকুর আলীর মনে মনে আসলো আজ কারেন্টর প্রসাদ ঘুমাইব, আর কারেন্ট খানো গেল গিয়া উচাও উচাও, আরে বা কারেন্ট তুমি যাইতে না আসলাই। আল্লাহ, ও কারেন্ট যাবাইনে খাম লইলা হুম না না কারেন্টের গুলাই কিতা কালেকশন আছে তাই যাবাইল করাইলি মাতিয়া। শুকুর আলী তো কিচ্ছু বুঝেন না, কিচ্ছু বুঝেন না।
ও হইছে, খুব ভালো হইছে, কারেন্ট গেছে, ওই সুযোগে আমি খাম লই লিতাম, তাতে কারেন্ট কিবা না তাই দিতে পারে।